ও কি কি চায় বলতো নূতন? হ্যাঁ, কি চাও? এখনো তোমার সব শেষ হয়ে যায়নি? এখনো তুমি মানুষকে অপমান করবে, অসম্মান করবে? এই খেলা আর কতদিন চলবে? একটা কথা জেনে রেখে দাও অনন্যা, আমার এই ছেলেটার জন্য আমি সংসার থেকে আলাদা হতে পারিনি। তো এখন যখন এই ছেলেটাই আর রইল না, আমি কি কারণে আর সংসারে থাকবো? এই সংসারে আমার কি আকর্ষণ থাকতে পারে? হ্যাঁ?
এখন এসব কথা বলছো কেন? এখন এসব কথা থাক, আমাদের মেয়েটার মুখটা ভাবো, মেয়েটা কিভাবে কাঁদছে একটু দেখো।
ভালোবাসি তোকে, বড্ড ভালোবেসেছিলাম, বিশ্বাস কর। আমি কত স্বপ্ন দেখেছিলাম তুই আর আমি বিয়ে করে সংসার করব, বিদেশ যাবো একসঙ্গে। আমি তো ভালোবেসেই তোকে কাছে চেয়েছিলাম বল। আমি আমি ভাবতে পারিনি তুই একা চলে যাবি, বিশ্বাস কর। তুই এরকম কেন করলি রে? তুই এরকম কেন করলি আমাকে বল। এর মধ্যে অন্য কিছু আছে বল প্লুটো। মিঠি, ওই মেয়েটার অপমান তুই সহ্য করতে পারিস নি? হ্যাঁ, জানিস তো, জানিস তো সবাই ভাবছে যে তুই আমাকে তুই আমাকে জোর করে বিয়ে করছিলি। তোর তোর একদম ইচ্ছে ছিল না আমাকে বিয়ে করার। সবাই ভাবছে তুই তুই তো আমাকে ভালো বাসতিস বল। হ্যাঁ, তুই কেন সবাই সবাইকে বলে গেলি না রে প্লুটো? হ্যাঁ, সবাই আমাদের আমাদের ভুল ভাবছে রে। আমি তো তোকে চিনি। হ্যাঁ, তোর যদি আমাকে বিয়ে করার ইচ্ছে না থাকতো তাহলে তো আমি বুঝতে পারতাম। হ্যাঁ, আমাদের তো অনেক দিনের সম্পর্ক বল প্লুটো। আমি আমি তো বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি তো তুই তো আমাকে ভালোবাসতিস। ঠিক বলেছিস, ঠিক বলেছিস তুই। আমি ওকে ছাড়বো না, আমি ওকে কিছুতেই ছাড়বো না। ওর এগেনস্ট আমি কেস করবো, দেখিস।
আমার একটা মাত্র ছেলেকে তো খেয়েছে না। আমি কিছুতে শান্তিতে থাকতে দেবো না, কিছুতেই আমি শান্তিতে থাকতে দেবো না, কিছুতেই না।
করো, যা করার করো। বৌদি, তুমি যদি কেস করো, আমি সেই কেসটা ফাইট করব।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।